সূরা সফে আল্লাহ কোন আগে মাল দাও পরে জান দাও। তাহলে আল্লাহ নিজেই তো ধর্ম ব্যবসায়ী, এটা সঠিক ব্যবসা। কিন্তু যারা নির্বাচনের আগে ভাই সাহেব নামাজ নাই, কলমা নাই, উজু নাই, গোসল নাই, নির্বাচনে ফাঁস করলে থাইল্যান্ড যায় যায় জিনা করে, সারা পৃথিবী জিনা করে, টেন্ডারবাজি করে। নির্বাচনের আগে ভাই সাহেব যেগুলো টুপি লাগা, দাঁড়ি লাগা, দাঁড়িয়ে এত বড় এতের কম ন, মাগো মানুষগুলি করি মারে, দেখছে তুই দাঁড়ি কেমনে পিক আপ লয়। এগুলো কয় বুঝি না, এগুলো কয় বুঝি না, কিতা কইছিলি? ধর্ম ব্যবসায়ী, এদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী। এ আবু জাইল্লা ফাঁডারও দাঁড়িয়ে আছিল, হাতে ট্রাভেলস এজেন্সি আছিল, মক্কা মুকাররমার হজের কাজ কারবার ব্যাগেন হাতে রাত। কত সন্ত্রাসী সন্ত্রাস হাতে গডফাদার, তিনশো ষাটটা মূর্তি হাতের নেতৃত্ব হিয়ানো হজ চলে পূজাও চলে। নাউজুবিল্লাহ কয় না, এটা দাঁড়ি নুরানি দাঁড়ি। নবীর ক্লাসে আরো ধর্ম ব্যবসায়ী আছিল ঢাকায়, আব্দুল্লাহ ইবনে উবাই। নবীর ক্লাসও প্রত্যেক দিন নবীর ইউনিভার্সিটিতে পড়তো, নবীর লগে খানা খাইতো, নবীর লগে তকবির দিত, মিছিল দিত, নবীর লগে বিয়ার অনুষ্ঠানে যাইত, তেমনই বাজার করত। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে তিনশো তেরোটা মুনাফেক আছিল, সরাসরি নবীর ছাত্র। তাহলে নবীর ক্লাসও তিনশো তেরোটা সিটিং আছে, তাহলে আমার মাহফিল থেকে দশটা পনেরোটা মোবাইল চুরি হওয়া অসুবিধা নাই। নবীর ক্লাসে তো সিটিং আছিল মুনাফেক। এ দেখবি আঙ্গ সেফ লাইফ ফাটাকার এলাকায় মুসলমানের অভাব নাই, কিন্তু এর ভিতরে দেখবি নব্বই পার্সেন্ট মুনাফেক। এরা আখেরাত বেশি দুনিয়া কিনছে। সেদিন না কিতাবুল ফেতানের ইমাম নোয়াইম ইবনু হাম্মাদ সাহেবের একটা কিতাব হয়েছে। আল্লাহ ইমাম নোয়াইম নোয়াইম ইবনু হাম্মাদ রহিমাহুল্লাহ তাআলার কবরকে নূরে মুনাওয়ার করো। একটা জগৎ বিখ্যাত হাদিস পাইছি, ও কিয়ামতের আগে একদল মানুষ মুনাজাত দিব, দোয়া করব, খতম হরাইব, মিলাদ হরাইব, দরজা লাই বেল্লাই, কারণ দরজালে ঠান্ডা হানি খাওয়াইব, বালা বালা খানা খাওয়াইব। আল্লাহ দরজা লাই হোক, দরজা লাই হোক। হেই মানুষগুলোর স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, ক্লাসমেট, বন্ধু বান্ধব, এইগুলো কয় আগে বালা আসিলাম, আগে মাগনা খাইতো তো অন কিনি টেনি খাওয়ান লাগে, অন কলজের টুকরা বিদেশ গেছে গাহি তো কামাই করন ছাড়া মালাইয়ে না, অন হইসে রুজি করতে কষ্ট আছে। যেগুলো ষোলো বছর বিদেশ আছিল মাল কামাই দেশ উন্নয়ন করছে, অন তোরা থাও ষোলো বছর থাই পয়সা টয়সা আনো, কামাও, আড়া ককদিন খাইলে। এই দরজাল মার্কা দরজালের সাপোর্টাররা কয় আগে এরকম কথা কই না, সিটিং বর্তমানে আমার মাহফিলে নাই রে, নাই রে। এ আল্লাহ হে কথাটা কয়, উলাইকাল্লাযীনা আল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া। এগুন হে লোক, ভাইয়ের মতো করি কো, এগুন হে লোক। আর কোন শিক্ষকের যেমনে যেমনে করে ছাত্ররা এমনি এমনি করবে। এগুন হে লোক যারা আখিরাতের বিনিময়ে দুনিয়া কিনছে, আর মতো কর, যারা আখিরাতের বিনিময় দুনিয়া কিনছে, একালিপ টান দিস আর মতো। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু, তাদেরকে শাস্তি কম দেওয়া হবে না। ওয়ালা হুম ইউনসারুন, আর তাদেরকে আমি মাওলার পক্ষ থেকে কোনো সাহায্য করা হবে না। তারা জাহান্নামে আযাবে পড়িয়া, সাকরাতুল মাউতে পড়িয়া, বিপদে মুসিবতে পড়িয়া দুনিয়ার কাছে সাহায্য চায়, বড় ভাইয়ের কাছে সাহায্য চায়, জন্টা মন্টার কাছে সাহায্য চায়। জাহান্নামে মালিক দারোগার কাছে সাহায্য চাইবো, ভাই কমাই ফেলেন না, ইয়া মালিক খাফফিফ আলাইনাল আযাব, ও মালিক বাইসা, ও আমরা তো বেনসন সিগারেট খান না, নতুবা বেনসন দিতাম, আপনাকে খানা লনালাই কিছু কম মারেন না। আল্লাহ জাল্লা শানু ডাক দিবে, ক্বালাক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, উপর হয়ে পড়ে থাক, মারছিল কথা নেই, চুপ। কে কয়? তোরা যে কস মায়ের হইব, শুধু মায়ের আওয়াজ হইব, কথা নাই। এই কথাটাই আল্লাহ তোকে ডায়লগটা তোকে আল্লাহ ভালোবাসে তো, তোকে মতো করে আল্লাহ কথা কয়। সূরা মুমিনুনের একশো আট আয়াত নম্বর, একশো আট আয়াত নম্বর, আর আজরে সময় হইল আর পঞ্চাশ মিনিট। তো করে আমি মিছিল তোর লাগাই ওয়াজটা শুরু করছি। দে ফিটি কর, বুঝছি মারণ লাগবে, রেডি? এনে দে ভাই মতো হাত দে, রেডি রেডি রেডি, বুড়িয়া টুড়িয়া যা আছে সব হাত সামনে সোজা হও, রেডি রেডি, ফাঁসি মার মার, বুড়িয়া টুড়িয়া যেডি আছে মার, শুধু আগে ঘুষাঘুষি কর কতক্ষণ। এই মাহফিল সাজাইতে বেড়াগো পনেরো লাখ টাকা খরচ। তোরা যা বইছ জনপ্রতি পনেরো হাজার টাকা ভাড়া এই ক্লাসে, এই মদিনা ইউনিভার্সিটি কত টাকা ভাড়া? এক ছাত্রের পিছে খরচ কত? পনেরো হাজার টাকা। আর মতো আকুল আর কি তুই পনেরো হাজার? তাইলে তুই ক্লাসের ভিত্তিতে চুপচাপ বই রইছ, এমনি রইছ। এই আল্লাহ তোরে ঘুষে খাওয়াইছি। আসলে আলমে আরো হয়, আরো তো না আসে মায়ের গর্ভে ফেরেশতারা কত হাম দিছে করে, লক্ষ্মীপুর যাইবি, কত বড় দেশ, কত সুন্দর, কত খানা, কত বিয়া। বন্দা মানে না, কন্যা মায়ের পেটটাই বিশাল পৃথিবী, এটাই বালার।
হাতে বিশ্বাস করতে চায় না, ওর দুনিয়া তাই ঠিক এই অবস্থা। দুনিয়ার ফেডে আসি, হাতে আখেরাতের বিশ্বাস করে না। মায়ের ফেটের তুলনায় দুনিয়া কত বড় দেখছেন নি? ঠিক আখেরাতের তুলনায় দুনিয়ার ফ্যাটিটা এত ছোট। যারে ফিডি ফেডি আল্লাহ সর্বশেষ ক্ষমা করে জান্নাত দিব। ছোট জান্নাত, এককারে ছোট, এককারে কদ্দুর এদ্দুর, এটা দশ দুনিয়ার সমান। আর জোরে কয় দুনিয়া? এই সেই দুনিয়া দশ দুনিয়ার সমান। এখন আছেন দুনিয়াতে, এরপরে কিছুদিন হান্দাইবেন কবরে, স্টেশন আর স্টেশন আর কি, কবরের পরে হাসর মাঠের গ্যাদারিং আরেক স্টেশন। এরপরে আল্লাহ যদি বাঁচায় রে ভাই, আসল জায়গা যাই আমরা, এটার নাম আখেরাত আর জান্নাত। কি আর নসিব মন্দ হইলে জাহান্নাম। মায়ের আর মায়ের, মায়ের কারে কয় সাইজ করিয়ে লেব। তো এই দুনিয়াটা আমরা কর্ম, কিন্তু আমরা আখেরাতকে ভুলবো না। এই নিরিখে দুনিয়ার আল্লামা গাজালি রহমাউল্লাহ তাআলা এহিয়াই উলুমুদ্দিন বিশ্ববিখ্যাত একখান গ্রন্থে লিখেছেন কিতাবু জাম্মিদ দুনিয়া, দুনিয়ার নিন্দা। এই সংক্রান্ত জিনিসটা আমি একটু নোট করছি আমার খুতবাতে, আমার খুতবার সাতচল্লিশ নম্বর আলোচনা, সেটাই আজকে আলোচনা করব আমরা ইনশাআল্লাহ। উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরা, এরা সেই সমস্ত লোক যারা সামান্য দুনিয়ার বিনিময়ে তারা আখেরাতের বিক্রি করে ফেলছে, মানে আখেরাতের বিনিময়ে তারা দুনিয়ারে কিনছে। শব্দটা মুশতারিক, ক্রয় বিক্রয় দোনোটা অর্থে আসে। তারা আখেরাতের বিনিময়ে দুনিয়ায় কিনছে। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, যারা এই দোকানদারি করছে, যে ব্যবসার কথা আমি বলি না, এই ব্যবসা করছে, তাদেরকে আমি আল্লাহ শাস্তি কম দেব না। ওয়ালা হুম ইউনসারুন, তাদেরকে সাহায্য করা হবে না। যারা আখেরাত বেশি কি কিনছে? দুনিয়া। আখেরাত বেশি দুনিয়াকে নিয়ে এলেছে। এই যে যারা দুর্নীতি করছে, মা ইজ্জত, ছেলে মেয়ে, বংশ পরম্পরায় যত বছর এই পৃথিবী থাকবো তা করে চোরে কইব, চোরের হোলা, ঠিক নেই? চোরের হোলা, খুনির হোলা, এমনি এমনি কইব। তো এইভাবে যারা আখেরাত বেশি দুনিয়া কিনছে, এর করে আল্লাহ শাস্তি কমাইতো না। বোঝা যায় অন্য করে কিছু শাস্তি কমাইব। দুনিয়ার ব্যাস মার্কেটিং যারা করছে এগুলো ধরব। আল্লাহ কিন্তু বেচা কিনা করে, আল্লাহ নিজেও ব্যবসায়ী। আঙ্গরও তো অনেকে কয় আমরা ওয়াজ করি হইসে যে ধর্ম ব্যবসায়ী, মানে আল্লাহ নিজেও তো ব্যবসা করে, ব্যবসার পলিসি জানা লাগবে।
মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ ব্যবসা করে, ইশতারা বাবে ইফতিআল সিগা ওয়াহিদ মুযাক্কারে গায়েব। আল্লাহ ব্যবসা করে মুমিনের লগে, তাকে তো কেনে দুইটা, রায়পুরের সুয়ারি আর হান বেচে একটা জিনিস, ট্রানজাকশন করে একটা, কেনে দুইটা, কার কাছ থেকে? মুমিনের কাছ থেকে। কয়টা কেনে? বেআনফুসিহিম ওয়া আমওয়ালিহিম, তাদের জান কেনে আর মাল কেনে। আল্লাহ বেচে কিটা? হ্যাঁ, জান্নাত বেচে। দেখছেন না আল্লাহর পলিসি, নেয় দুইটা দেয় একটা, একটা দিলে তো একটা সারা। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? মানিকের টাকা যায় তো আমি খাইছি রে ভাই, সুবহানাল্লাহ কোনটা কত আমার। এটা হলো সূরা তওবার একশো এগারো নম্বর আয়াত। আবার সূরা সফে কইছে আল্লাহ, ইয়েনো আগে জানার কথা কইছে, জান আর মাল কেনে। হেন আবার আল্লাহ আর একটা হেকমত খাটাইছে, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি আল্লাহকে তোমাদেরকে এমন একটা ব্যবসার লাইন দেখাইতাম না। হেন আল্লাহকে নিজে ব্যবসা করে, আর ইয়েনো আঙ্গর কয় আমি ব্যবসা শিখে দিব, তোরা আয় বেড়া, আয় নিজেও করি তোরাও কর। তো কি ব্যবসা? তোমরা মুমিনেরা তোমরা ঈমান আনবে আল্লাহর প্রতি, আর একখান কাজ করিও, ও তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা জিহাদ করবা, সংগ্রাম করবা। কি দি করব সেটাও আল্লাহ কই দেয়, নারায়ে তাকবীর আর আল্লাহু আকবার দিন জিহাদ করবা, বে আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এখানে একটু তাকদিম, হিটার তাকদিম তাকির দিচ্ছে, আগে মাল দিয়ে নেবে পরে জান দিও। জালিকুম খায়রুল লাকুম, এই ব্যবসাটা তোমার বালা ব্যবসা। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা মফিজ না হও আর কি, যদি বোঝো ইয়ান বালা ব্যবসা। কে কর? আত খোল, আত রান কিতা যত শীত বেশি নয় এন্নমা কে কর? তো আল্লাহ নিজে ব্যবসা দেয়ার লাইন দেখা। এখানে কয় আগে মালগুন দিয়ে ল। বাঞ্ছানগর বেডিরে চাইনিজ করে দিতে কোবার সন্ত্রাসীরা, আন্টি ভ্যানিটি ব্যাগ ছাড়ি দেন, কোবা কবি বন্ধ। কনা কোপ খাইতে রাজি আছে, আত তো একখান হরি গেছে, কই এনে হরি যাক, মাল ছাড় দেন না। আল্লাহ জানে তো তোরা তো মাল দিতি না। এ আল্লাহ আগে আল্লাহ কি সুন্দর ক মালগুন দিয়ে ল আগে, বাইর মতো করি ক মালগুন আতকুল দিয়ে লহ আগে, হরে জান দ, হরে জান দ। আর সূরা তওবাতে ক আগে জান দিয়ে ল হরে মাল দিও। বাইরে জান দিয়ে লইলে মাল থাই দিলে লাভ কিতা?